বাংলাদেশের ক্রিকেটে ভয়াবহ অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। এ কারণেই বলছি, ক্রিকেটের যারা খবর জানেন নিঃসন্দেহে জানেন আজকে ICC-র সাথে একটি বৈঠক হওয়ার কথা ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের। সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়, বিভিন্ন দেশের প্রতিনিধিরা ছিল। 20টি দেশ নিয়ে টি-20 বিশ্বকাপ 2026 অনুষ্ঠিত হচ্ছে। সেখানে থেকে বাংলাদেশের কোনো সুরাহা আসতে পারে নাই, বাংলাদেশের ফলাফল আসতে পারে নাই। এই কারণেই ভোটাভুটি অনুষ্ঠিত হয়। সেই ভোটাভুটিতে বাংলাদেশ কিন্তু হেরে গেছে ভাই। এখন কিছু করার নাই, বিশেষ করে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও কিছু করার নাই। তার কারণ ভোট কিন্তু বাংলাদেশের কেউ দেয় নাই। সুতরাং ভারতেই টি-20 বিশ্বকাপ খেলতে যেতে হচ্ছে বাংলাদেশকে। এই ভিডিওতে 4টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমত কথা হচ্ছে, ভোটাভুটিতে বাংলাদেশ হেরে গেল, অর্থাৎ কোনো ভেন্যু পরিবর্তন নাই, কোনো কিছু নাই। বিশ্বকাপ যদি খেলতে হয় ভারতের মাটিতেই বাংলাদেশকে খেলতে হবে। ICC সাফ জানিয়ে দিয়েছে, ICC-র সিদ্ধান্ত নয়। এখানে ভোটাভুটির মাধ্যমে 20টি দেশ তারা উপস্থিত ছিল, উপস্থিতির মাধ্যমে ভোটাভুটির মাধ্যমে বাংলাদেশ ভোটে হেরে গেছে। শেষ পর্যন্ত বাংলাদেশ ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে কি না এটা বাংলাদেশ গভর্নমেন্ট তারা সিদ্ধান্ত নেবে। 24 ঘন্টার ভিতরে ICC-কে জানাতে হবে, লেটার পাঠাতে হবে যে আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করছি। এই কারণেই বলছি, বাংলাদেশের ক্রিকেটে যে ভয়াবহ অবস্থা, সেই অবস্থা কিন্তু আরও ঘনীভূত হলো। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত নিতে হবে অন্তত 24 ঘন্টার ভিতরে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ বাংলাদেশ খেলতে যাচ্ছে কিনা। সেক্ষেত্রে বৈঠকে সুরা হয়নি। এখন দেখার বিষয় বাংলাদেশ এই 24 ঘন্টার ভিতরে কি করতে পারে, সিদ্ধান্তটুকু কতটুকু বাংলাদেশের নিজেদের সিদ্ধান্ত নিজেদেরকেই নিতে হবে। তবে ক্রিকেট ক্ষণে ক্ষণে রং বদলায়। পাকিস্তান ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্তটুকু নিয়েছিল, আসলে সব তো একার পক্ষে সম্ভব নয়। পাকিস্তান তারা বিশ্বকাপ খেলবে, জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হবে ভারতের মাটিতে যায়, কোনো সন্দেহ নাই। ভেন্যু পরিবর্তন হবে না, কোনো কিছু হবে না। গত 15-20 দিন ধরে যে আলোচনাগুলো হচ্ছিল, বিভিন্ন মিডিয়া ক্রিকেটের আপডেট দিচ্ছিল, ক্রিক ইনফো বিভিন্ন মাধ্যমে সোর্সের মাধ্যমে খেলার আপডেট আমরা জানতে চেয়েছিলাম, কিন্তু সেটাই গুড়ে বালি। এখন বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে 24 ঘন্টার ভিতরে ICC-কে জানাতে হবে, অর্থাৎ আজকের ভিতরেই ICC-কে জানাতে হবে যে বাংলাদেশ বিশ্বকাপে পার্টিসিপেট করছে কিনা।
পাকিস্তান তারা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্তটুকু ধোপে টিকছে না। আসলে পাকিস্তানও ভোট দিয়েছিল, সেই ভোট কাজে লাগে নাই। 20টি দেশের প্রতিনিধিরা ছিল, তারা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় ভারতের মাটিতেই খেলতে হবে এবং বাংলাদেশ সেই সিদ্ধান্তটুকু 24 ঘন্টার ভিতরে জানাতে হবে। তবে বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাওয়া কতটুকু নিরাপদ পোষণ করছেন অবশ্যই আপনার মতামত চাই, খুব দ্রুত কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু আপনাদের মতামত নেই এই ভিডিওটি বানাতে হচ্ছে ক্রিকেটের স্বার্থে। দেখুন, ক্রিকেট পাড়া সরগরম বাংলাদেশকে নিয়ে, শেষ পর্যন্ত বাংলাদেশ কোনো রাস্তা পেল না। অনেক চেষ্টা করেছে আমিনুল ইসলাম বুলবুল সহ Pakistani cricket board, BCB, PCB, BCCI, প্রতিটি বোর্ড কিন্তু সক্রিয় ছিল, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ আইনের কাছে মার পেছে। বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে যেতে হচ্ছে, পার্টিসিপেট করতে যেতে হচ্ছে ভারতের মাটিতে। এখন গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে, পাশাপাশি দেশের জনগণ সিদ্ধান্ত নেবে বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাচ্ছে কিনা ভারতের মাটিতে। যেহেতু ভোটাভুটিতে আমরা হেরে গেছি, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2, ভারতের গণমাধ্যমে, পাকিস্তানের গণমাধ্যমে যে খবর বেরিয়েছিল যে বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে পাকিস্তানও অংশগ্রহণ করবে না, আসলে এগুলো সব ভিত্তিহীন কথা, বানোয়াটি কথা। ক্রিস্ট ইনফো, ক্রিকবাজ সকল নিউজ প্রচার করে করে বাংলাদেশের ক্রিকেটটাকে 12টা বাজানোর জন্য অনেক প্রাণপণ চেষ্টা করেছে। তৃতীয় আপডেট অর্থাৎ 3 নম্বর আপডেট, ভারতের মাটিতে কোনো ভারী পরিবর্তন হচ্ছে না, কলকাতায় এবং মুম্বাইয়ে বাংলাদেশকে খেলতে হবে। ছোট্ট পয়েন্ট, আইসিসি নিরাপত্তা দিবে বাংলাদেশ ক্রিকেটকে। বাংলাদেশ ক্রিকেট যারা ক্রিকেটার যাবে ভারতে তাদেরকে নিরাপত্তা দিবে, আইসিসি এটা জানিয়েছে, অর্থাৎ আইসিসি কর্তৃপক্ষ। সুতরাং ভারতের মাটিতেই বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হবে। 24 ঘন্টার ভিতরে আইসিসিকে একটা লেটার পাঠাতে হবে যে বাংলাদেশ পার্টিসিপেট করছে। এখন কথা হচ্ছে, অনেক জল্পনা, অনেক জল ঘোলা কিন্তু হলো, অনেক কিছু কথা হলো। আইসিসির সাথে ভার্চুয়ালি বৈঠক, আইসিসির প্রতিনিধি বাংলাদেশে আসলো, আবার আইসিসির সাথে প্রতিটি দেশের প্রতিনিধিরা সেই দেশে বৈঠক করলো, করে সিদ্ধান্ত হলো। এখন বাংলাদেশের সাথে কেউ নাই ভাই, বাংলাদেশের সাথে একমাত্র আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ বাংলাদেশকে খেলতে যেতে হবে, তা না হলে বিশ্বকাপ বর্জন করতে হবে। এটাই পয়েন্ট নাম্বার ফোর কথা। এখন প্রশ্ন, অনেক দিক থেকে অনেক জল্পনা জলঘোলা সবই হলো, এখন বাংলাদেশ কি বিশ্বকাপে প্রস্তুতি গ্রহণ করবে? আমার মনে হয় বিশ্বকাপটা খেলতে যাওয়া উচিত এই মুহূর্তে, যে ক্রিকেট আপডেট, যেহেতু আমরা ভোটে হেরে গেছি, সেই কারণে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে অন্তত বিশ্বকাপের মাঠে ভারতের মাটিতে খেলতে যেতে হবে। তার কারণ ক্রিকেট তো রাত পুড়িয়ে আসে না, ক্রিকেট মাঠের খেলা, মাঠে ক্রিকেট হবে, রাজনীতি রাজনীতির দিকে থাকবে। তবে ভারতের মাটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে কি না, তবে আমার মতে বলে খেলতে যাওয়া উচিত। এই মুহূর্তে যে সিচুয়েশনে দাঁড়িয়েছে, তখন 20টি দলের প্রতিনিধিরা, 20টি দেশের প্রতিনিধিরা, তারা কিন্তু কেউ বাংলাদেশকে ভোট দেয় নাই। যদি ওই ভোটের সিদ্ধান্ত আসতো যে বাংলাদেশ ঠিক আছে শ্রীলঙ্কার মাঠে খেলবে, নয়তো বা পাকিস্তানের মাটিতে খেলবে, কিন্তু আমরা তো ভোটে হেরে গেছি ভাই। এখন তো আমাদের যা লাগবে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ 2026 খেলা লাগবে, 7 ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হবে। এখন একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ আজকের ভিতরেই সিদ্ধান্তটুকু জানাতে হবে, না জানালে ICC থেকে নামটা কাটা যাবে, বিশ্বকাপ থেকে নামটা কাটা যাবে, অন্য একটি দেশকে নিয়ে এসে এই 20টি দেশ পূজানো হবে এবং বিশ্বকাপ 7 ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হবে। এর চেয়ে খারাপ খবর আর কিছু হতে পারে না। তবে ক্রিকেট এমন একটি খেলা, ক্ষণে ক্ষণে রং বদলায়, কিন্তু বাংলাদেশকে একদিন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 24 ঘন্টার ভিতরেই ICC-কে জানাতে হবে। এখন বাংলাদেশ গভর্নমেন্ট কি সিদ্ধান্ত নেয়, BCB, Bangladesh cricket board, Aminul Islam Bulbul কি সিদ্ধান্ত নেয়, অবশ্যই সেই সিদ্ধান্তর দিকে আজকে আমাদের তাকিয়ে থাকতে হবে। যেহেতু আজকে বৈঠক অনুষ্ঠিত হবে, সেই বৈঠকে Bangladesh cricket board, BCB, Aminul Islam Bulbul, Bangladesh সরকারের কিছু গণ্যমান্য ব্যক্তিগণ থাকবেন, তারা সেই সিদ্ধান্তটুকু নেবে। এখন এই সিদ্ধান্তটুকু কতটুকু যুক্তিসঙ্গত হবে তা বোঝা যাবে। তবে ক্রিকেট শেষ ভাই, বাংলাদেশে ক্রিকেটটা একেবারেই শেষ আমি মনে করি। অবশ্যই ক্রিকেটকে যদি ভালোবাসে।